তুমি আমার রেখে কেন বিয়ে করলা? হ্যাঁ, আমি তোমার এত ভালোবাসি, তুমি আমার
বলো।
ওর দশ মাসের সন্তান আমার পেটে, ও আমারে তুই আবার বিয়ে করছে কেন?
কি বলো এগুলা? হ্যাঁ জামাই,
এসব কি?
তুমি তুমি কি আর চিনো?
যা হোক বাসায় যায়, বাসায় যায় কথা বলে।
আরে মুরব্বি আছে, বিচার হবো, বিচার হবো, বিচার হবো।
এই, তুমি কি পাগল হইলা? তোমার বলে চলো বাসায় যাই, বাসায় গিয়ে মানে যা হোক।
ভাইয়া
এই কি হলো? এই কি পাগল হইছো নাকি?
তুমি আমার রেখে তুই এই মেয়ে, কেন বিয়ে করছো তুমি আমাকে?
এই তুমি কি পাগল হইলা?
এই আরে কি আমাকে তুই কেন বিয়ে
আরে বাসায় যাই।
কি হয়েছে?
আমি যাব না।
কি ঘটনা হয়েছে?
ও আমার রেখে কেন বিয়ে করলো? আমি কি অপরাধ করছি?
আরে চলো বাসায় যাই,
আমি যাব না।
চলো বাসায় যাই, বাসায় যাই। তোমার বলতেছি বুঝায়।
আমি বাসায় যাবো না, যা করে কেন করবে, আমি বাসায় যাবো না।
আরে বিষয়টা তোমার বুঝাই বলতেছি আমি।
আমি বাসায় যাবো না, আমি বাসায় যাবো না।
এই মুরব্বি,
তুমি কি কেন ও আমাকে রেখে কেন বিয়ে করছে?
কি
তুমি কেন বিয়ে করছো?
দেখি দেখি, এই শুনি, কি হয়েছে? এই ছাড়ো দেখি।
এই নাকি
দেখি তুমি উঠো, এই উঠো তো।
এই জামাই, এই মুরব্বি,
শুনি আমরা,
শুনি আমরা।
এই দেখি, এই
এই দেখি উঠো না।
কি হয়েছে? শুনি আমরা।
আরে পাগল হয়ে গেছো তুমি।
এই ভারী।
কি হয়েছে?
এই এই শোনো, তুমি কি পাগল হইলা?
এই শুনো,
আরে চলো বাসায় যাই, তোমার বুঝাই বলতেছি ভাই।
আর বাচ্চা আমার পেটে, ও আমারে তুই কেন বিয়ে করলো?
আরে কি বলো না বলো।
তুমি কেন বিয়ে করলো? তুমি বাসায় চলো,
এই জামাই, এই জামাই, এই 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 এই
আরে তুমি
থামো তো, শুনি আমরা।
আরে আরে আমি কি কই?
দেখ শুনি আমরা।
এই তুমি কি পাগল হইলা?
এই আপনারা মুরব্বি এলাকার, আপনারা জিজ্ঞেস করেন
আরে চলো বাসায় চলো দেখি।
আরে
ঘটনাটা কি হয়েছিল।
এই তুমি ওই সারি আমি উঠাও তো, উঠাও উঠাও।
আরে উঠো।
খারাপ খারাপ খারাপ
পাগল হয়ে গেল।
থামো
এই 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 এই
থামো, দেখ দেখ কি কি হয়েছে?
এই থামেন থামেন থামেন।
এই ঘটনা কি বলো বলো।
ঘটনাটা বলো।
ও ওর দশ মাসের সন্তান আমার পেটে, ও আমারে তুই আবার বিয়ে করছে কেন?
এই, কি বলো এগুলা? হ্যাঁ জামাই,
এসব কি?
তুমি তুমি কি আর চিনো?
যা হোক বাসায় যায়, বাসায় যায় কথা বলে।
এই কেউ বাসায় যাবা কি?
নতুন বিয়া করে বউ।
আরে আরে।
মুরব্বি বিচার হবো, বিচার হবো, বিচার হবো, সত্যি বিচার হবো।
এই তুমি কি পাগল হইলা? তোমার বলছি চলো বাসায় যাই, বাসায় গিয়ে মানে যা হয়েছে।
আপনি বাচ্চাদের বিয়ে করলেন
কেন বাসায়
মুরব্বি লোক আবার যাই, জামাই গাড়ি যাও, গাড়ি যাও।
আরে
এই উঠো, এই গাড়ি ধরেন মহিলারা,
এই ভাই, ক্যামেরা করেন না, ক্যামেরা করেন না কেউ।
আরে
এই জামাই গাড়ি যাও।
এটা আমাদের পারিবারিক সমস্যা, আমরা দেখতেছি, কেউ ক্যামেরা করেন না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও করো না,
এই যাও যাও, এই এই ভিডিও করেন না ভাই, ভাই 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 একটু ভিডিও বন্ধ
এই আপনারা ভিডিও বন্ধ করেন।
এই জামাই গাড়ি যাও।
করেন ভাই।
ভাই, এটা আমাদের পার্সোনালি, ঠিক আছে, এটা আমরা দেখতেছি, কেউ ভিডিও করেন না।
এই দেখি দেখি।
আমি আরে
এই পাও ছাড়ো।
আরে ভাই ভিডিও বন্ধ করো ভাই, ভিডিও বন্ধ করো ভাই, ভিডিও বন্ধ করো ভাই, মাফ চাই ভাই। আরে ভাই মাফ চাই ভাই, ভিডিও বন্ধ করেন ভাই।
ধর ধর মেয়ে মেয়ে কে এটা?
আরে আরে বিয়ের ব্যবস্থা করতে দেখি।
আরে কি একটা অবস্থা শুরু
এই তুমি কি পাগল হইলা?
আমার নিয়ে যাইতে মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করো।
তোমাকে বলতেছি না চলো বাসায় যাই।
না, তুমি কেন বিয়ে করছো? আমি কি অপরাধ করছি কও?
আরে তুমি শুনবা তো,
আরে না, আমি কি অপরাধ করছি কও?
তুমি শুনবা তো কি হয়েছে না হয়েছে।
এই এই জামাই
আমি শুনতে চাই।
এই এই মুরব্বি এদিকে আসো।
ভাই প্লিজ কেউ ক্যামেরা ভিডিও করেন না, এটা আমাদের পার্সোনাল।
এই
এই কি একটা জালের মধ্যে বসি তো মাত্র সাপ দেখেন তো।
উঠানছে উঠানছে উঠানছে, দেখি কি হয়েছে।
এই এই
কি হয়েছে আগে মাদ্রাসা শুনুন তো।
ভাই প্লিজ আমি আপনাদের অনুরোধ করে বলি, আপনারা ভিডিও করেন না, এটা আমাদের পার্সোনালি ব্যাপার, এটা আমরা দেখতেছি।
ভাই ভাই এই এই শোনো, এই এই মেয়ে তুমি
ভাই প্লিজ।
ভাই আপনার ভিডিও।
এই সত্য কথা কও, কি হইছে তোমার লোক কি সম্পর্ক?
ও আমার সাথে আমার দশ বছরের সম্পর্ক।
এই সত্য কথা, এই এটা কি কয় একটা করে
এই মেয়েগুলো কি বলে?
আরে যাই হোক, আমরা বাসায় যাই, বাসায় গিয়ে
আমার কি বাসায়? এই
বাসায়?
এখানে
বাসায় বাসায় কি বাসায় কি কয় তুই?
হ্যাঁ,
কথা আর করে কর।
তিন মাসের বাচ্চা আমার পেটে,
রাস্তার মধ্যে আসতে কথা কইবা।
হ্যাঁ
চলেন সবাই বাসায় গিয়ে, বাসায় গিয়ে আমরা কথা বলি, ঠান্ডা মাথায় কথা বলি।
তিন মাসের বাচ্চা আমার পেটে।
মাথা বর্ষা, আপনি একজন মাথা বড় বিচার করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে চলো যাই বাসায় যাই বসে একটা সমাধান করা লাগবে। রাস্তাঘাটে তোর এরকম
হ্যাঁ
এই এই যা,
সমাধান করা যাবে না। এই সব ঠিক আছে তো, এই সব গাড়ি তো, এই যাও, সব গাড়ি তো বাসায় যাই বিচার হবে।
আমি আরে চাই।
বিচার হবো।
সব গাড়ি তো।